আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা Most request video। তো অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল আমার আগের ভিডিওতে, তো আমি কিভাবে থাম্বনেল ইউজ করি, কিভাবে মিউজিক ইউজ করি, আমি কিভাবে এডিট করি। আমার ভিডিওতে ভিডিও যখন এডিট করার পর কোনো ওয়াটারমার্ক থাকে না, তো সেগুলি থাকলে তো অনেক কপিরাইটের ঝামেলা হয়। তো তার জন্য অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, কিন্তু আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, কিন্তু শেয়ার করার সময়ই পাচ্ছিলাম না। তো আজকে তোমাদের সঙ্গে ডিটেলসে বলবো যে আমি কিভাবে তো ভিডিও এডিটিং করার জন্য অ্যাপসটা যে নিয়েছি একদম কপিরাইট ফ্রি এবং ওয়াটারমার্ক ছাড়া, আর আমি কিভাবে থাম্বনেল মিউজিক ইউজ করি সেগুলিও কপিরাইট ছাড়া কিভাবে নিতে হয়, অবশ্যই সবগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফুল ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুবই কাজে লাগবে। যারা নতুন আছো তো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তো স্কিপ করো না, ফুল ভিডিওটার সঙ্গে থাকো। আমি ডিটেলসে সব কিছু বলছি, তারপর কিন্তু তোমরাও আমার মতো করে তো মিউজিক অ্যাড করতে পারবে, কোনো কপিরাইট ফ্রি। আর তোমরা থাম্বনেল বা কীভাবে এডিটিংয়ের জন্য অ্যাপসটা নিতে হয়, কীরকমভাবে নিতে হয়, কীরকম নিলে তোমাদের কোনো ওয়াটারমার্ক থাকবে না, আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার, আমি মিনতি, Minati'sLifestyle-এ আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুবই উপকারে আসবে। যদিও কয়েকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার ভিডিওগুলি খুব কোয়ালিফাইড হয়, তো যদিও আমি নতুন তারপরও বলছি, কারণ অনেক অভিজ্ঞতা থেকে আমি শিখে নিয়েছি তো কীভাবে ভিডিও করতে হয়। কারণ আমার আগের একটা ব্লগ ছিল 1000-এর উপরে সাবস্ক্রাইবার হয়েও আমি কিন্তু ভিডিওগুলোটা এখন ছেড়ে দিয়েছি। এই চ্যানেলটা ছেড়ে আমি নতুন চ্যানেল খুলেছি। আর এই নতুন চ্যানেল খোলার কারণের পেছনে কী কারণ আছে অবশ্যই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কীভাবে ভিডিও এডিট করো, তোমার কোনো ওয়াটারমার্ক কোনো চিহ্ন থাকে না, আর এগুলি থাকলে তো কপিরাইটে আসতেই পারে, কারণ আমরা জানি যে কিভাবে নিতে হয়, অনেকে হয়তো জানো না, নতুনদের জন্য খুবই একটা উপকারী ভিডিও। চলো আমিও কাজ করছি, ছেলেকে নিয়ে স্কুলে যাব, তারপর অনেক কাজ আছে, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে সব কিছু আজকে শেয়ারই করে দেব। তো অ্যাকচুয়ালি আমি যখন অ্যাপসটা প্রথমে আমি ভিডিও এডিট করতাম, অ্যাপসটা নিয়েছিলাম এডিট করার জন্য, ইনশটে আমি এডিট করি, আর আমি এটা নিয়েছিলাম প্লে স্টোর থেকে, কিন্তু এখানে দেখলাম যে ওয়াটারমার্ক যে চিহ্নটা এটা থাকে, কিন্তু এটা থাকলে কপিরাইটে আসার ভয় থাকে যখন তোমার ভিডিও ভাইরাল হবে তখন। তো আমি অ্যাকচুয়ালি তখন আমি জেনে নিলাম যে গুগলে গিয়ে সার্চ করে, যে তোমার সার্চ করতে হবে গুগলে গিয়ে যে ওয়াটারমার্ক ফ্রি ইনশট অ্যাপস। তো ইনশট অ্যাপসটা এভাবে নিলে তোমরা দেখতেই পাবে তখন চলে আসবে ওয়াটারমার্ক ফ্রি ইনশট। তো এডিট করার যে অ্যাপসটা, তখন তোমরা এখানে ক্লিক করবে। তো এখানে ডাউনলোড করার অপশানও আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তো বলে দিলাম। আর অনেকেই আছো ওয়াটার মার্ক এটা বলে দিয়েছি, তো তোমাদের সুবিধে হবে। তো নেক্সট টাইম যদি তোমরা ভিডিও, যারা নতুন ভিডিও করতে চাইছো তারা আমি বলবো একটা মানে সুন্দর একটা চ্যানেল খুলো, যে চ্যানেল থেকে কোনো তোমার কপিরাইটের ভয় থাকবে না, যেখানে কোনো ভাইরাল হলেও কোনো দিন কপিরাইটের ভয় থাকবে না। তো চলো, তো আমি কীভাবে অ্যাপসটা নিলাম সেটা বলে দিলাম, আর যেটা ওয়াটারমার্ক থাকে না। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস বলি যে মিউজিকটাও তোমরা কিন্তু সেই গুগলে গিয়েই নেবে। তো গুগলে গিয়ে যদি সার্চ করো কপিরাইট ফ্রি মিউজিক, তো মিউজিকের জন্য অনেক ধরনের অপশান থাকে, তো তার মধ্যেও একটা ডাউনলোডের অপশান থাকে, সেখান থেকে তোমরা মিউজিকও ডাউনলোড করতে পারো। আমি এভাবে ডাউনলোড করেছি, তারপর কিন্তু আমার কোনো ওয়াটারমার্ক যেমন অ্যাপসের মধ্যেও আমি দেখো এডিট করছি, কোনো লোগো আমার ভিডিওতে দেখা যাচ্ছে না। এটা কিন্তু একটা খুবই একটা ভালো বিষয়, কারণ ওয়াটারমার্ক থাকলে এটা কিন্তু ভবিষ্যতে তোমার কপিরাইটের ভয় আসতে পারে। তো চলো, আর থাম্বনেলটাও তোমরা বুঝেই যাবে যখন তোমরা থাম্বনেল ইউজ করবে, তো সেটাও কিন্তু ভিডিওগুলি তোমরা কীভাবে থাম্বনেল কিন্তু সবাই ইউজ করতে পারে না, কারণ যারা এসইও করে ভিডিও করে, তো সেটাও আমি তোমাদের সঙ্গে যদি কেউ জানতে চাও আমাকে কমেন্টস করো, আমি এটাও তোমাদের সঙ্গে ডিটেলস বলে দেবো। যদিও আমি নতুন, আর কিন্তু আমার এক্সপিরিয়েন্স এই কারণেই হয়েছে, কারণ আমি কিন্তু একটা আগেও চ্যানেল খুলেছিলাম, 1000 উপরে সাবস্ক্রাইবার হয়েও কিন্তু আমি আবার নতুন ভিডিও খুলতে বাধ্য হলাম। কারণ আমি যখন ভিডিওগুলি ছাড়তাম তখন আমি জানতাম না, যেমন একটা জিনিস দেখেছিলাম যে ইউটিউব খুলেই যে তুমি আমাকে সাপোর্ট করো আমিও তোমাকে সাপোর্ট করব, এরকম করতে করতে আমিও করছিলাম, কিন্তু দেখা গেল কি পরবর্তী সময়ে আমার ভিডিওগুলি ফ্রিজ হয়ে গেছে। কারণ আমি যখন ভিডিওগুলি ছাড়তাম তখন এই যে কয়েকজন সাবস্ক্রাইবারের কাছে যেত, 1000 উপরে থাকলেও কি হতো জানো তো, 5-10 জন দেখতো বা 30 জন দেখতো, বেশি হলে 50 জন দেখতো, আর বাকিরা কিন্তু আমার ভিডিও দেখতো না। কারণ একটা কি জানো, যে আমি তোমারে সাবস্ক্রাইব করলাম তুমি আমাকে সাবস্ক্রাইব করো, এই যে বিষয়টা করার পর কিন্তু এক দুদিন দেখবে, তারপর কিন্তু দেখবে না। কিন্তু যখন তোমার ভিডিওগুলি কেউ ভালোবেসে দেখবে তখন কিন্তু তোমার ভিডিওগুলি সবসময়ই দেখবে, তখন আর ফ্রিজ হবে না। আমার ভিডিওগুলি ফ্রিজ হয়ে যেত আমার, কিন্তু আর দেখা যেত যে সপ্তাহ 10 দিন পরে এই ভিডিওগুলির মধ্যে কোনো ভিউজই আসতো না। তো এখন যে আমি নতুন ভিডিও খুলেছি, হয়তো আমার প্রথম দেখা যাচ্ছে যে আমার ভিউজই নেই, 10 জন 5 জন, কিন্তু দেখা যাচ্ছে এক সপ্তাহ পরেও কিন্তু আমার ভিডিওর মধ্যে অটোমেটিকলি ভিউজ আসছে। তো তার জন্য আমার একটা সত্যি কথা বলতে আমি এখন সবার ভিডিও আমি দেখি, কিন্তু কাউকে বলি না যে তুমি আমাকে সাপোর্ট করো, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে এত নম্বর সাবস্ক্রাইব করে দিলাম। এই বিষয়গুলি বলতে নেই। এই বিষয়গুলি বললে তো ইউটিউব কিন্তু সব জানে তুমি কি করছো না করছো। তাই তোমরাও, আমি সবাইকে বলছি, এমন যদি কেউ আমার ভিডিও দেখে ভালো লাগে, আমিও তোমাদেরকে দেখব, তোমার ভিডিও দেখব, অবশ্যই সাপোর্ট করব। কিন্তু এরকমভাবে আমি কোনো কমেন্টস তোমাদের করি না। আমি সবার ভিডিও দেখি, ভালো লাগলে কমেন্ট দেখে ফুল ভিডিওটা দেখে কিন্তু আমি একটা কমেন্টস করি। আর এই ভুলটাও কেউ করো না, ফুল ভিডিও না দেখে কেউ কমেন্টস করো না। আমি দরকার হলে 2-5টা ভিডিও দেখব, কিন্তু ফুল ভিডিও ওয়াচ করি, তারপর আমি কমেন্টস করি। অ্যাকচুয়ালি এটাই নিয়ম, নতবা তোমার ভিডিও একদিন এই তোমার চ্যানেল কিন্তু ফ্রিজ হয়ে যাবে, তো ভিডিওগুলি আর ভাইরাল হবে না। তো হয়তো নতুন নতুন খুব দেখবে, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু আর দেখবে না। তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে অনেক কাজও আমি করে নিয়েছি, দেখতে পেয়েছো। তো ছেলেকে নিয়ে স্কুলেও গিয়েছিলাম, ছেলের আজকে এক্সাম ছিল, তো ক্লাস টেস্ট যদিও, তো চলে এসেছিলাম তাড়াতাড়ি। তারপর কিন্তু ঘরে এসে সমস্ত কাজটাই আমি করে নিয়েছি। তো এদিকে দেখো ঘর দরজা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। রান্নাবান্নার পর সব কাজই আমার হয়ে গেছে। তারপর আমি স্নান করে পুজোও দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি কোনো ভিডিও সম্পর্কিত আমার কাছে কোনো কিছু এডিটের সম্পর্কে জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি ডিটেলসে বলে দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর বিশেষ কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আর যদি তোমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, যদি বিশেষ ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, আরও যদি ডিটেলসে আমার ভিডিওগুলি সম্পর্কে জানতে চাও অবশ্যই তোমাদেরকে একটা কমেন্টস করতে হবে, জানতে হবে কোন বিষয়ে জানতে চাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।